প্রথমেই বলে দিই, যদি আমার কাছ থেকে কিউ ওয়ানের কোনো কিছু আপনারা কেনেন, অর্থাৎ আজকে আমি একটা যেমন স্পিকার বিক্রি করছি, তো যে কোনো প্রোডাক্ট কিউ ওয়ানের যদি আমার কাছ থেকে নেন টিএমএস সাউন্ডের কাছ থেকে, তাহলে আপনাদের জন্য কিন্তু স্পেশাল রেট থাকবে, যেটা মার্কেটে আপনারা পাবেন না। চলো চালু করেছো? সো নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে এক বন্ধুর জন্য আমার দোকানে নিয়ে এসেছি Q-one ছশো ওয়াটের স্পিকার। তো চলুন আমি আনবক্সিং করছি আর বিস্তারিত ভিডিওটি দেখুন, কারণ খুব ইনফরমেটিভ ভিডিও। আর যেই বন্ধুর অর্ডার ছিল Q-one ছশো আনতে দিয়েছিলেন, তার কিন্তু স্পিকার আমার দোকান অলরেডি চার পিস এসে গেছে। তো আমি একটা আনবক্সিং করে রিভিউ করে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা ইন ডিটেলস জানতে পারবেন। আচ্ছা, ছুরিটা কোথায় গেল? এই তো দেখুন, ফার্স্ট একটা পেটি থাকে, এরপরে সেকেন্ড পেটি থাকে, ঠিক আছে? তো আমি এটা আনবক্সিং করছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো Q-one বলুন, এমপ্রো বলুন, সব রকমের স্পিকার আমার কাছ থেকে পাবেন। আর বন্ধুদের যা যা রিকোয়ারমেন্ট ফোন করুন। আচ্ছা, ফোন আমি অনেকেরই ধরতে পারছি না, টেনশন নেই, আমি পরে সব কল ব্যাক করবো। বাস, এটা হচ্ছে দ্বিতীয় পেটি। আচ্ছা, এটা সোজা দিক তো রে, ঠিক আছে। এ হচ্ছে কিউ ওয়ানের স্পিকার। আচ্ছা, এটা ছশো ওয়াট। বাস, তো দেখুন একটু কাছে এনে দেখাও ভালো করে, Q-one লেখা রয়েছে। আর যে ডাস্ট ক্যাপ আছে দেখুন, ডাস্ট ক্যাপটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করা আছে। এটা খুব কমন স্পিকার, অনেকেই জানেন, কিন্তু এর পেপারটা এখন একটু চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ পেপারটা কিন্তু ওয়াটারপ্রুফের মতো দেওয়া রয়েছে। তার মানে কি, ধরুন বাংলা বক্স বা ফোর ডি বক্স বা আপনার আরসিএফ যে কোনো জায়গায় এগুলোকে ইউজ করবেন, এগুলো কি হয়, রাত্রিবেলায় যখন ফাঁকে পড়ে থাকে বক্সগুলো, আমাদের প্রোগ্রাম হয়ে গেল রাত দুটো আটটার সময় প্রোগ্রাম শেষ হলো, তো সেই রাত্রে কি হয়, প্রচণ্ড ড্যাম হওয়ার একটা সমস্যা থাকে। এই পেপারে কি আছে, একটা ওয়াটারপ্রুফের মতো প্রলেপ দেওয়া রয়েছে। এর ফলে কি হচ্ছে, কুয়াশার কারণে যে পেপারটা ভিজে যায় সেটা থেকে কিন্তু এটা সেফটি থাকবে, ভালো প্রোটেকশন করেছে Q-one। তো খুব ভালো ফিনিশিং, খুব common speaker, three step jumper আছে, গ্যাসকেট দেখুন মেটাল বডি থেকে একটু হাইটে আছে। আর এটা হচ্ছে কিউ ওয়ানের ছশো ওয়াটের প্রো মডেল, ঠিক আছে। অরেঞ্জ কালারের যে স্পিকারটা হয়, এই সেম মডেলেরই আপনারা আঠেরোশো দেখেছেন, দু হাজার ওয়াট দেখেছেন, এটা হচ্ছে ছশো ওয়াট। এখানে আসো, দেখুন এখানে Q-one লেখা আছে, আর কিউ এগারো five six zero zero M B J, এটা হচ্ছে এই স্পিকারটার মডেল নাম্বার, ঠিক আছে। তো এটা এখানে একটা হোল আছে, এটাই একটাই এয়ারপাস, আর এর ম্যাগনেট কিন্তু একটাই, ঠিক আছে।
তো এটা খুবই কমন স্পিকার, অনেকেই জানেন। মডেলটা হচ্ছে এম বিজে Q-one ছশো এম বিজে মডেল, ঠিক আছে? দূর থেকে দেখিয়ে দাও। দেখুন, এ হচ্ছে Q-one ছশো এম বিজে মডেলের স্পিকার। তো আমি প্রত্যেকটাই টেস্ট করে নেবো। আচ্ছা, কাছে এসে লিডগুলো দেখিয়ে দাও। লিড ওয়্যার দেখুন, খুবই ভালো কিন্তু পেস্টিং। আর এই স্পিকারটা কিন্তু মিড প্লাস বেস পাবেন ছশো ওয়াট, মানে অনলি বেস পাবেন না, বেস পাবেন তার সাথে মিডও পাবেন। কোন কোন ক্ষেত্রে স্পিকারটা ইউজ করতে পারবেন? আপনারা যদি আরসিএফ স্টাইলের বাংলা বক্স নতুন তৈরি করেন, স্টেট বক্স বা আরসিএফ স্টাইল দুই ক্ষেত্রে ইউজ করতে পারবেন। যদি আপনাদের আমার মতো এরকম সিঙ্গেল জেবিএল বক্স তৈরি করেন সেই ক্ষেত্রে ইউজ করতে পারবেন। যদি আপনার ডবল টপ করেন সেক্ষেত্রে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো Q-one হচ্ছে এমনই একটা কোম্পানি, এমনই একটা ব্র্যান্ড যার প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা সাধ্যের মধ্যে পাবেন। আর যদি রেট জানতে চান বা নিতে চান তাহলে আমার ডেসক্রিপশনের নাম্বারে আপনারা ফোন করবেন, পেয়ে যাবেন। তো ক্যামেরাম্যান আসো, একটু দেখিয়ে দিই। আর যে বন্ধুর জন্য আমি নিয়ে এসেছি, বাকি চারটে কিন্তু ভেতরে রয়েছে। দেখুন, এই একটা রয়েছে, একটা রয়েছে, একটা ভেতরে দোকান রয়েছে। তো যে বন্ধুর জিনিস আপনি দেখে নিন, চারটে কিন্তু এসে গেছে। আমি খুলে ভালো করে চেক করে তারপর আপনাকে দেবো। আর আজকে দোকানে আছি। তো চলুন বন্ধুরা, ছোট্ট ভিডিও আমি শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম স্পিকার দিয়ে আপনারা আমার যে জেবিএল রয়েছে, আচ্ছা এটা খোলা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরকম জেবিএল আপনারা কিন্তু বানাতে পারেন, ঠিক আছে? তো এই জেবিএলগুলো আপনারা কিন্তু সব কাজেই ব্যবহার করতে পারবেন, যেমন অন্নপ্রাশন বাড়ি, বিয়ে বাড়ি, ঠিক আছে, বিভিন্ন কাজে আপনারা কিন্তু এই ধরনের জেবিএল যদি বানিয়ে নেন দু মানে এক পেয়ার, তাহলে কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখুন, আমার হচ্ছে ওপরে একটা হাইস থাকবে, ষাট ওয়াটের টুইটার দেওয়া রয়েছে, ঠিক আছে? আর নিচে এটা আমার এমপ্রো পাঁচশো ওয়াটের স্পিকার দেওয়া রয়েছে, ঠিক আছে? পিএস পাঁচশো, এটা আমি প্রায় দশ বছর, দশ প্লাস ইয়ার মানে ইউজ করছি। কয়েল কেটেওছে, দেখুন দুবার কেটেছে, কিন্তু আমার খুব ভালো কোয়ালিটিতে বাজছে। এমপ্রো স্পিকার দিয়ে এটা কিন্তু আমার করা আছে। আর যেই বন্ধু নিয়েছেন উনি কিন্তু Q-one, দেখুন আগের এখনকার স্পিকার, তবে এটা মানে বেস হবে ভালো। এর যে পেপারটা দেখতে পাচ্ছি এর কিন্তু ওয়েট বেস হবে, কারণ আরসিএফ স্টাইলের ফোর ডি বানিয়েছে, তো এই চারটে দেবে তার হেভি বাজবে। তো সেই দাদা নিয়েছে, চার পিস নিয়েছে। তো বন্ধুরা আপনারা যদি বানাতে চান তাহলে আপনারা ফোর ডি বানাতে পারেন, জেবিএল বানাতে পারেন, যেটা বলছিলাম। আর আমার মতে এরকম যদি সিঙ্গেল ছোটো বক্সও বানান, এরকম বক্সও আপনারা কিন্তু এই ছশো ওয়াটের স্পিকারকে আপনারা ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, ডিসক্রিপশন নাম্বার থাকছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার নাম্বারে একটু কাইন্ডলি ফোন করে নেবেন।